Guys, good morning সবাইকে জানাই। তো আমি এসেছি আমার পিসির বাড়ি, কালকে এসেছি, কালকে বারোটার সময় এসেছি দুপুরবেলা। তারপরে আমি আর ক্যামেরা অন করলাম না, এখন সকাল সকাল ঘুম থেকে উঠে ক্যামেরা অন করলাম। তার মানে পরিবেশটা অনেক অনেক ভালো, আমাদের থেকেও অনেক সুন্দর গাছপালা আছে। তো আমি এখন কি করি কি না করি আজকে ব্লগ ভিডিও দেখতে পাবে। তো এখন যাবো আমরা আমার পিসির তো বোনের সাথে, কোথায় যাবো? বাড়ি বাগানে। আর এখন আমি বাড়ির মানে পিছন থেকে এসেছি, আর এত সুন্দর সুন্দর গাছপালা আর ছোট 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 গাছেই এত ফল ধরেছে।
কবে থেকে পিসির বাড়ি আসবো আসবো বলে আর সময়ই হয় না, টাইমে পাওয়া যায় না, জানোই তো অনেক ঝামেলা। তারপরে বনুকে বললাম একদিন সময় করে পিসির বাড়ি চলে যাব। তো তিন বছর হয়ে গেল আমার বড়দার বিয়ে হয়েছিল, ওই বিয়েতে আমি মানে বৌভাতে এসেছিলাম আমরা, আর পিসির বাড়ি আসাই হয়নি। তারপরে আমরা বনু আর আমি এসে পড়লাম। তো বনু পিসির ঘরে এসে পড়লে পিসি মানে জানে যে আমরা অনেক ভালো পাই যে এই যে কাঁঠালের তরকারি খেতে। কেউ কেউ এঁচোড়ে বলে, আমরা কিন্তু শুধু কাঁঠালে বলি, অনেকের অনেক অনেক ভাষায় বলে, কিন্তু আমরা কিন্তু কাঁঠালই বলি। তারপরে পিসি জানে যে আমরা ভালো পাই, তো সকাল সকাল ঘুম থেকে উঠে বললো আমাদের কাছে কাঁঠাল আছে, তো ফার্স্ট দিন তোমরা কাঁঠাল কেটে তরকারি বানিয়ে নাও। তো বৌদি বললো তুমি কেটে দাও আর আমি মানে রেঁধে নেবো। তারপরে আমি আর আমার পিসির তো বোনের সাথে চলে গেলাম কাঁঠাল আনতে। তারপরে এসে বসে পড়লাম কাঁঠাল কাটতে। তো কাটাকুটি করছি আর সবাই মিলে হাসাহাসি, অনেক দিন পরে তো আসলাম না। তো বড়দা আর বৌদি আর আমাদের মানে পিসিতো বোন সবাই একসাথে হাসা আর আড্ডাই আর কি মারলাম। তারপরে পিসিদের জায়গাটা মানে যে জায়গাটা আমরা গিয়েছিলাম সেই জায়গাটা তো নাম বলা হয়নি, ওর নাম হয়েছিল ফরেস্টার, ওই জায়গাটার নাম। তো সকাল সকাল কাঁঠালটা কেটে রেডি করে স্নান টান করলে বৌদি বললো চলো মন্দিরে চলে যাই। তারপরে বললাম তো এসেছি পিসির বাড়িতে, তো চলে যাবো মন্দিরে। আমি রেডি আমি রেডি বৌদিও রেডি। আর ওটা ছিল আমার ছোটো পিসির বাড়ি। আমার মানে তিনটে পিসি, বড় পিসি, মেজো পিসি আর ছোটো পিসি। আর ছোটো পিসির বাড়ি ওটাই হয়েছে। কিন্তু বাড়ির পরিবেশটা এত ভালো ছিল, যে জায়গায় আমরা গিয়েছিলাম এত ঠান্ডা, গাছপালা অনেক বেশি ছিল, আর ছোট ছোট গাছে এত ফল ধরেছে। আমাদের এখানে তো এগুলো নাই গো, জানো আমাদের বাড়িতে তো যা গরম, পিসির বাড়ি এসেছে একটু গরম না, এত গাছপালা, সুন্দর পরিবেশটা ছিল। তারপরে আমরা ওই স্কুলের মানে একটা ফিল্ড যেটা বলে ওইদিকে হেঁটে হেঁটে তারপরে চলে এলাম কালী মন্দিরে। তো ওনার মন্দিরে মানে কালী মন্দিরে। তারপরে ওই যে আমার পিসির বোন হেঁটে হেঁটে মানে মন্দিরের যে চাবি ওটা নিয়ে আসছে। তারপরে আমরা ওখানে বসে রইলাম, ফার্স্ট ফার্স্ট এসেছি তখন তো মানে বোনুর অপেক্ষায় যে চাবিটা নিয়ে আসুক, তারপরে দরজাটা খোলা হবে মন্দিরে। তারপরেই বসে রইলাম। এভাবেই আমরা পিসির বাড়ি কয়েকদিন কয়েকদিন কি থাক কয়েকদিন থেকেছি, চার দিন বোধ হয়, চার দিন ওখানে থাকেছি পিসির ঘরে।
তো আমার পিসির তো বোন এসে তালাটা খুলে দিল ওই মন্দিরে। তো বৌদিকে বললাম তুমি তো সবসময় ওই মন্দিরে পুজো দেও, আর ওই জায়গার মানুষ তো আমি এসেছি নতুন মানুষ, আমি আজকে পুজো দেব। তারপরে বৌদি বললো আচ্ছা কোনো ব্যাপার না, তুমি দেও পূজা টুজা। তারপরে আমাদের এখানে তো সব কলের ব্যাপার না, তো ওনাদের এখানে মানে রিং যেগুলো কুয়ো বলে এইগুলো থেকে বৌদি জল এনে দিল বালতি দিয়ে। তারপরে হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বৌদিকে বললাম সব কিছু রেডি করে দাও। তো বৌদি এইখানে সব রেডি করছে, আর আমি মানে পুজো দেওয়ার সব ভিতরে গেলাম আর কি, সব কিছু রেডি সেডি করে নিলাম। তো বৌদি বললো এভাবে দাও। তো আমি মানে জানো তো নতুন জায়গায় গেলে একটু প্রবলেম হয়, যে কোনো জায়গায় হোক নতুন জায়গায়। তো বৌদি বললো একটু আস্তে আস্তে করো। আমি বললাম, আর ওই যে দেখছো পুচকু, মানে আমাদের দাদার বড়দার মেয়ে পুচু, ওর নাম ছিল পুচু, অনেক ভিডিও।
গাইস তোমরা আমার খাওয়া দেখে মানে অবাক হচ্ছ যে আমি কি নিয়ে বসে পড়লাম। তো আমি এখানে তরকারি, যেটা কাঁঠালের তরকারি কেউ এঁচড় বলে, আমরা কাঁঠালি বলি। তো আমি সকালবেলা মানে পিসি রান্না করেছিল, আমরা আমার ফেভারিট, আমাদের ঘরে মানে কাঁঠাল তরকারি অনেক ভালো পায়, আর আমিও ভালো পাই। তাই যেহেতু পিসির বাড়িতে গাছ অনেক গাছপালা আছে, সব ধরনের গাছ আছে, আমের গাছ হোক কাঁঠাল গাছ হোক প্রায় আছে। তো বোনকে বললাম, পিসি তো বোনকে বললাম যে আমের একটু ভর্তা করার জন্য, আর ওই যে ভর্তা ভর্তা আর আমি কিছু তরকারি নিয়ে মানে সবজি তরকারি নিয়ে বসে পড়লাম খেতে। আমার ফেভারিট তরকারিগুলাই যে বসে পড়লাম। যেই মাত্র এসে পিসে বললো যে আমার তিন বছর পর আমার ভাইজি এসেছে আমার ঘরে, কালকে রাতে এত গরমের মধ্যে আমাদের জন্য পিঠা বানালো, তো খেলাম। তখন কিন্তু কারেন্ট ছিল না, তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতাম, তো করতে পারলাম না। এখন আমি তরকারিটা খাওয়া শেষ কমপ্লিট করি, তারপরে হবে আমের ভর্তা। আমের ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে, কান্না খেতে ভালো লাগে, যেহেতু আমের সিজন এখন, রোদ বৃষ্টি থাকে না, রোদ বেশি রোদ থাকলে আরো বেশি মজা লাগে খেতে। আমি এক ঘুম থেকে উঠে পড়লাম, সকালবেলা গিয়েছিলাম মন্দিরে, তো ঘুম থেকে উঠে এসে ভাত টাত খেয়ে তারপরে উঠে পড়লাম। উঠে পিসি বললো যে তরকারি রয়েছে খেলে খাও, তো বসে পড়লাম খেতে। আর তারপরে তো আমের ভর্তা খাবো। আমের কাপড়টা খাওয়ার পরে পিসির যে গ্রামটা একটু ঘুরে বেড়াবো, দেখাবো, তোমরাও দেখতে পারবে ভিডিওর মাধ্যমে, একটু পরে দেখা হবে। আমের ভর্তা বানিয়ে বনু আর আমি, বনু হাতে নিয়ে খাচ্ছে মানে কাঁঠাল পাতায়, আর আমি এই যে বাটি নিয়ে বসে পড়লাম। আর বনু ক্যামেরা করে গাছের নিচে। ঘরের ভিতরে এত গরম, এত গরম, ভাবছি ওইখানে রাস্তা দিকে ভালো, এত গাছপালা, সুন্দর পরিবেশটা ভালো লাগছে। তারপরে পিসি বললো যে তোমরা আগে আমের ভর্তাটা খেয়ে নাও, তারপরে আরেকটা বলে ভালো খাবার বানিয়ে তারপর খাওয়ার জন্য। তারপরে ভাবছি এত এত বছর পরে এসেছি, তো এত খাবার খাওয়াবে আপনার পেটটা। তো আমের ভর্তা খাওয়ার পরে কি খাই, তো তৈরি থাকো আমাদের ব্লগ ভিডিও দেখার জন্য, ব্লগের মাধ্যমে দেখতে পাবে একটু পরে।